জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজ আমি বৃষ রাশির আগামী 2025 সালে কি কি সৌভাগ্য এবং দুর্ভাগ্য রাশির ফল পাচ্ছেন সেই সম্বন্ধে আপনাদের কয়েকটা কথা বলছি। বৃষ রাশির অধিপতি হলেন শুক্র। তার কারণে এই রাশির জাতক জাতিকা খুবই আত্মবিশ্বাসী এবং জেদি সম্পন্ন হয়ে থাকেন। আগামী 2025 সালে আপনাদের ভাগ্যের অনেকগুলি সুপ্রসন্ন দিক খুলে যাচ্ছে। 2024 সাল পর্যন্ত আপনাদের ভাগ্যে অনেকগুলি বিড়ম্বনার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আর নয়। এই বছর আপনারা যে সমস্ত সৌভাগ্যের সম্মুখীন হচ্ছেন সেগুলি হলো, জীবনে যদি কোনো চ্যালেঞ্জ নিয়ে কোনো কাজ করার থাকে বা ধরুন কোনো কাজ আটকে আছে, সেই কাজটি চ্যালেঞ্জ নিয়ে করে ফেলুন এবং কাজটি সুসম্পন্ন করে ফেলুন। বৃষরাশির জাতক জাতিকারা এই বৎসর অনেকগুলি ভালো কাজ করতে পারবেন। ভালো কাজ করার সক্ষমতা অর্জন করবেন। যেমন যদি কারো বিয়ে আটকে থাকে, দেখবেন এই বৎসরই বিয়ে হয়ে যাবে। এই রাশির জাতক জাতিকারা খুবই শৌখিন হন, নিজেকে খুবই যত্নে রাখেন, সুস্বাদু এবং দামি খাবারই তাদের পছন্দ। বৃষ রাশির জাতক জাতিকারা 2025 সালে জীবনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে সক্ষম হয়ে উঠবেন। আপনারা মনে রাখবেন, সারা জীবনে যে সমস্ত কাজগুলি করবেন তার মধ্যে উল্লেখযোগ্য সাল 2025 সাল।
সব দিক থেকে উন্নতি করতে পারবেন। এই গণনা নির্ভুল। আপনার জীবনের উল্লেখযোগ্য সাল হলো 2025 সাল। অতএব নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।